আপনি কি স্পেনে পড়াশোনার ব্যাপারে আগ্রহী? তাহলে আজকের ভিডিওটা শুধুমাত্র আপনার জন্য। আজকের ভিডিওতে বেশ চমকপ্রদ একটা ইনফরমেশন আমি আপনাদেরকে দিতে যাচ্ছি। কেন বললাম কথাটি? কথাটি বলার একটা স্পেসিফিক রিজন আছে। স্পেন নিয়ে বাংলাদেশি স্টুডেন্টরা কিন্তু বেশ আগ্রহী, সেই জন্য দেখা গেছে স্পেনে বেশ স্কলারশিপ চলতে থাকে একটার পর একটা। এখন স্পেনে গ্লোবাল সিটিজেন স্কলারশিপের সুযোগ রয়েছে এবং এই স্কলারশিপটি যদি আপনি চান, আপনি আপনার মোট টিউশন ফিজের উপরে fifty percent up to scholarship পেয়ে যেতে পারছেন। শুনতে আশ্চর্যের মতো শোনালেও ঘটনা কিন্তু সত্যি। এই স্কলারশিপ পেতে হলে আপনাকে কি করতে হবে? সময় নষ্ট না করে দ্রুত আমাদের অফিসে ভিজিট করতে হচ্ছে। এখন প্রশ্ন হতে পারে, স্কলারশিপ যেহেতু পাচ্ছি তাহলে সময় কতটুকু? স্কলারশিপের সময় খুবই সীমিত। সো এই সীমিত সময়ের মধ্যে আপনি যদি আপনার সিটটি নষ্ট করতে না চান বা এই সময়ের মধ্যে আপনি যদি আপনার সিটটি বুকিং করতে চান, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে। অফিসের ঠিকানা ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। আমার সাথে কথা বলতে চাইলে আমার নাম্বার স্ক্রিনে দেওয়া আছে। গ্লোবাল সিটিজেনশিপ স্কলারশিপে নিজের সিটটি ধরে রাখতে আজই যোগাযোগ করুন আমাদের সাথে।